বৃদ্ধ বয়সে যেন নিজের সম্পদ দিয়ে সম্মানের সহিত ডাল ভাত খেয়ে বেঁচে যেতে পারি, যেন কারো কাছে হাত পাততে না হয় পাঁচশো টাকার জন্য, যে আমার কোনো ইনকাম সোর্স নাই, আমাকে পাঁচশো টাকা ধার দেন। আজকের ভিডিও তাদের জন্য যারা বৃদ্ধ বয়সের ভবিষ্যৎ চিন্তা করছেন যে আসলে বৃদ্ধ বয়সে কিভাবে যে কি করে খাবো বা কার কাছে হাত পাতবো, কার কাছে চাবো, আজকের ভিডিও তাদের জন্য। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে প্রবাসী এক ভাই রিং করছেন, উনিও বয়স্ক, যে কামাল সাহেব আসলে জীবনের শেষ প্রান্তে, বয়স বোধহয় আটান্ন কি পঁচপান্ন, এই বয়সে অনেক টাকায় তো ইনকাম করছি, কিন্তু আমি তো কোথায় বিনিয়োগ করতে পারি যেন কারো কাছে পাঁচশো টাকার জন্য হাত পাততে না হয়। দেখেন ব্যাপারটা কিন্তু আমারও লাগছে যে আমার তো বৃদ্ধ বয়সে আসলে কীভাবে ইনভেস্ট করতে পারি যেন কারো কাছে হাত পাততে না হয়, এটা কিন্তু প্রথম কথা। আজকের ভিডিও আসলে যারা সঞ্চয় করতে চান বা আমার জন্য যে আসলে আমি বৃদ্ধ বয়সে গিয়ে কি করে খাবো বা আমার কারো যেন হাত পাততে না হয়, আমি উনার সেই কথাগুলো শুনে আমার কাছে কেমন লাগছে যে আসলে আমার তো বৃদ্ধ হবে এক সময়, তাহলে আমি কিভাবে ইনভেস্ট পুঁজি করলে, কিভাবে বিনিয়োগ করলে, কোথায় কীভাবে বিনিয়োগ করলে আমি সেটা ভালো থাকবো। আজকের ভিডিও সবার জন্য, আমার জন্য, আমার মনের ভাব আজকে প্রকাশ করবো আসলে কীভাবে আপনি বিনিয়োগ করলে আপনি ভবিষ্যতে বা কারো কাছে বা আমার বৃদ্ধ বয়সের জন্য আমি কারো কাছে যেন হাত না পাততে পারি। আজকের ভিডিও সবার জন্য। দেখেন, প্রথম ধাপ হলো, উদাহরণস্বরূপ আমার বয়স তিরিশ বা পঁয়ত্রিশ বছর, আমার ইনকাম যাই হোক না কেন, আমার পারিপার্শ্বিকতা জোত জমি বা আদার সাইড বিজনেস আমার দেখা যায় যে পনেরো হাজার টাকা মাসে আমি রাখতে পারি। এখন আপনি হয়তো পাঁচ হাজার টাকা রাখতে পারবেন, সঞ্চয় রাখতে পারবেন, আপনি হয়তো বিশ হাজার টাকা রাখতে পারবেন, অথবা আপনি পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবেন। আমি আজকে পনেরো হাজার টাকা সঞ্চয়ের হিসাব দেবো যে আপনার কাছে সংসারে আদার্স খরচ করে আপনি পনেরো হাজার টাকা রাখতে পারতেছেন, তাদের জন্য আজকের ভিডিও। প্রথম ধাপ হলো, আপনি এই পনেরো হাজার টাকার আপনার কাছে যে ব্যাংক মনে হয় বা যে কোনো পোস্ট অফিস মনে হয় বা সঞ্চয় হিসেবে মনে হয়, আপনি মাসে পনেরো হাজার টাকা যে কোনো এক জায়গায় জামানত রাখেন। কিন্তু মনে রাখবেন সেটা হতে হবে তিন বছরের মেয়াদ।
তিন বছর মেয়াদ কিন্তু না, এবং এইটা রাখবেন তিন বছরের মেয়াদ হিসেবে তিন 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 বারো বছর, মানে তিন বছরের সঞ্চয় করবেন যে তিন বছরের পর ভাঙবেন, আবার তিন বছর পর ভাঙবেন, আবার তিন বছর পর ভাঙবেন, আবার তিন বছর পর ভাঙবেন। তার মানে আমি আপনাকে এই হিসাবটা বারো বছর পর্যন্ত ক্যালকুলেট দেবো। মানে আপনি এখন বয়স যদি হয় পঁয়ত্রিশ, তাহলে ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ বছর বা পঞ্চাশ বছর গিয়ে আপনি আবার কোথায় বিনিয়োগ করবেন সেটা আমি হিসাব দিচ্ছি আপনাকে। তিন বছর পর আপনি টাকাটা উঠাবেন, তিন বছর পর সে টাকাটা উঠায় আপনি দশ বছরের মনে সঞ্চয় করবেন, দশ বছর মনে সঞ্চয় করবেন। হয়তো আপনি বিনিয়োগ করবেন সঞ্চয় ব্যাংকে অথবা মিউচুয়াল ট্রাস্টে অথবা গোল্ড কিনে রাখবেন। কারণ আপনি যদি তিন বছর পনেরো হাজার টাকা রাখেন, তিন বছর পর সেই ডিপোজিট ভাঙবেন, আপনার ছয় লাখ বা সাত লাখ টাকা কিন্তু পাবেন আপনি। সেই টাকা দিয়ে আপনি সঞ্চয় কিনে রাখেন দশ বছরের, সঞ্চয় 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 করেন দশ বছরের, বা পোস্ট অফিসে রাখেন দশ বছরের মনে, অথবা মিউচুয়াল ট্রাস্টে রাখেন দশ বছরে, অথবা গোল্ড বা সোনা ক্রয় করে রাখেন। আর সোনা বলতে বার ক্রয় করতে হয়, পুরাতন সোনা কিন্তু না, মনে রাখেন বারে কিন্তু খাত যায় না, বার কিনবেন। আচ্ছা, এখন ওটা কিন্তু তিন বছর পর দশ বছর পর কিন্তু ভাঙবে, আবার তিন বছর পর সেম, ওটা কিন্তু দশ বছর পর ভাঙবে, আবার সেম কিন্তু তাই, ওটা কিন্তু দশ বছর ভাঙবে। তার মানে গড়ে এখানে তিন চারে বারো বছর, আমি পঞ্চাশ বছরে গিয়ে আমি টোটাল টাকা কিন্তু আমার আসবে পঞ্চাশ বছরে গিয়ে মোটামুটি সত্তর বা আশি লাখ টাকা। সেটা কেমন করে দেখেন, আপনি যখন দশ বছর মনে পাঁচ ছয় লাখ টাকা রাখবেন তখন আপনাকে কম হলেও বিশ লাখ টাকার মতো পাবেন। বা যদি সোনা কিনে রাখেন সেই টাকাটা দশ বছর পরে আপনি কিন্তু যা হবে মোটামুটি আমার একটা আইডিয়া ষাট বা সত্তর, সরি যদি আপনি সোনা কিনে রাখেন সেটা দশ বছর পর যে সেটা বৃদ্ধি হবে কম হলেও বিশ লাখ টাকার উপরে। আমি টোটাল যদি তিন চারটা তিনটে অ্যালট ধরি, তিন চার বারো, আপনার এক দুই তিন চার বারো, তিন চার বারো, তাহলে আমি টোটাল যদি চারটে অ্যালট ধরি, আবার বারো বছর কিন্তু যাবে, এবং চারটে অ্যালটে কিন্তু আমি টাকা পাবো প্রায় আশি লাখ টাকার মতো। তখন কিন্তু আপনার বা আমার বয়স হবে কম হলেও পঞ্চাশ বছর। এখন পঞ্চাশ বছর গিয়ে আমি তার ডিপোজিট রাখতে পারি না, আমি আমাদের কামাই করছি, খাসি, ঘুম পাড়ছি, যা গালা যা করছে করছে, হ্যাঁ। এখন সে পঞ্চাশ বছরে গিয়ে আমি কি করবো, বিনিয়োগ করবো আবার সে টাকাগুলো উঠায় জামানত করে কোথায় বিনিয়োগ করবো। তখন হলো আপনি একটা ল্যান্ড কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, যে যেটা ভালো মনে করেন। আপনি একটা ল্যান্ড কিনলেন, সেই ল্যান্ডে আপনারা বাসা করে করেন বা মার্কেট করেন বা যেটাই করেন না কেন, যেন বৃদ্ধ বয়সে ঝড় হোক, বৃষ্টি হোক, বাদল হোক, সেখান থেকে আপনি কিন্তু ভাড়া তুলে তুলে খেতে পারবেন। অথবা কেউ যদি মনে করেন না জমি আসলে ক্রয় করতে চাচ্ছেন না, তখন আপনি ওই টাকাটাই, ওই সত্তর বা ষাট বা যেটা আসুক না কেন, বা এক লাখ বা আশি আশি লাখ টাকা আসুক, সেই টাকাটা আপনি সঞ্চয়পত্র কিনে রাখেন। আপনি যদি এখন যে অবস্থা ধরেন গড়ে সঞ্চয়পত্র কিনে রাখলে মাসে কিন্তু আপনার সত্তর হাজার বা আশি হাজার টাকা, ছয় হাজার এক লাখ এক হাজার টাকা দিচ্ছে, আপনি সে টাকাটা খেতে পারেন। অথবা আপনার আমি আপনি অনেকে মনে করেন যে আসলে সুদ খাওয়া হয়, আপনি সুদ খাবেন না, আপনি একটা ল্যান্ড কেনেন, পঞ্চাশ লাখ টাকাতে একটা ল্যান্ড কেনেন, সেখানে তিরিশ লাখ টাকাতে একটা অল সেট করে বাসা করে বা বা মার্কেট করে পজিশন, যা যা পজিশন দেখে আপনি কিন্তু সেখানে বিনিয়োগ করে মাসে মাসে ভাড়া খান, আল্লাহ আল্লাহ করেন, ঘুম পারেন, আর মানুষের সাথে ভালো ব্যবহার করেন। প্রিয় দর্শক, পঁচিশে ছোট্ট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, যেন আসলে আসলে ছোট্ট একটা ভিডিও, কিন্তু আমার কাছে মনে হলো যে ভিডিওটা আসলে অনেকের উপকার হবে। এছাড়াও আপনি যেমন বিনিয়োগ আছে, আপনি যেমন পুঁজি আছে, আপনার হয়তো কম পুঁজি আছে, আপনার হয়তো মাসে পাঁচ হাজার টাকা আয় আছে, সে পাঁচ হাজার টাকা আপনি এই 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 পলিসি করে করেন, বা আপনার বেশি আছে পঞ্চাশ হাজার টাকা আয় আছে, সে পঞ্চাশ হাজার টাকা আপনি এই পলিসি করে করেন। প্রিয় দর্শক, পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।